আমি এলাকার মানুষের কাছে এলাকার মানুষের ক্ষমতা আমি ফিরিয়ে দিতে চাই, যেটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান বারবার তাদের বক্তব্যে বলেছে যে আমরা দেশের মানুষের কাছে দেশের মানুষের ক্ষমতা ফিরিয়ে দিতে চাই। আমি মনে করি যে এই শাসন ব্যবস্থা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আমি মনে করি যে এলাকার অনেক সমস্যা এক টেবিলে বসে আমরা সিদ্ধান্ত নিয়ে সমস্যার সমাধান করতে পারি। মন্ত্রী এমপিদের পিছনে পিছনে এলাকার মানুষকে ঘুরতে হবে না এবং সেখানে কোনো এককভাবে কোনো রাজনৈতিক দলের নেতা, কোনো প্রভাবশালী পরিবার, কোনো প্রভাবশালী ব্যক্তি এককভাবে এলাকার উপরে মাতব্বরি করতে পারবে না। আমি মনে করি যে সেখানে সমানভাবে মানুষের অধিকার নিশ্চিত হবে এবং সমাজে ন্যায় প্রতিষ্ঠা হবে এবং সমাজে ইনসাফ কায়েম হবে। কারণ সেখানে তো আমাদের আলেম সমাজের প্রতিনিধিরা থাকছেন, তারা আমাদের সিদ্ধান্ত নেওয়ার জায়গায় আমরা যাতে দিনের আলোকে, আমাদের পবিত্র কোরআন হাদিসের আলোকে আমরা সিদ্ধান্ত নিতে পারি, তাদের পরামর্শ নিয়ে আমরা কাজ করব। প্রিয় এলাকাবাসী, অনেক সমস্যায় জর্জরিত এলাকা, মাদকের আখড়া, এলাকার সন্ত্রাসীদের আখড়া। কিছুদিন আগে ওই গ্যাস পাইপ রাস্তার ওখানে হত্যা করা হয়েছে এবং সেই সন্ত্রাসীকে গতকাল বোধহয় না দুই দিন আগে অ্যারেস্ট হয়েছে। আমরা যদি খুঁজে দেখি যে কিভাবে সন্ত্রাসীরা ঠাঁই পায় এলাকায়, বা মাদক ব্যবসায়ীরা ঠাঁই পায়, বা কিশোর গ্যাং কাদের দ্বারা তৈরি, দেখবেন কোনো রাজনৈতিক দলের নেতা অথবা কোনো এলাকার প্রভাবশালী পরিবার বা কোনো প্রভাবশালী ব্যক্তি, তাদের ছত্রছায়ায় তাদের সুবিধার জন্য তারা এই ধরনের মানুষগুলিকে তারা সমাজে প্রশ্রয় আশ্রয় দেয়, প্রত্যক্ষ পরোক্ষভাবে তারা সাপোর্ট দিয়ে যায় এবং এলাকায় তাদের আস্তানা গাড়তে সহযোগিতা করে থাকে। তাই আমি বলতে চাই, আমি রাজনৈতিক দলের কর্মী, আমি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, বেগম মরহুমা বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের আদর্শকে আমি ধারণ করি। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেখানো পথে আমি হাঁটতে চাই। আমার দলের কোনো নেতা কর্মী এবং এলাকার কোনো প্রভাবশালী ব্যক্তি বা প্রভাবশালী পরিবার যদি এলাকায় কোনো মাদক ব্যবসায়ী, কোনো সন্ত্রাসী, কোনো কিশোর গ্যাংকে লালিত পালিত করে, আশ্রয় প্রশ্রয় দেয়, তাদেরকে সবার আগে আইনের আওতায় নিয়ে আসবে। খুঁজে খুঁজে তাদেরকে চিহ্নিত করা হবে এবং তাদেরকেও আইনের আওতায় আনা হবে। কারণ তাদেরকে আইনের আওতায় যদি আনা যায় তাহলে তাদের কেউ এইসব বখাটে ছেলেদেরকে এলাকায় প্রশ্রয় দিবে না এবং এরা এলাকায় জায়গা পাবে না। এলাকায় মাদক মুক্ত হবে, এলাকায় সন্ত্রাসী মুক্ত হবে এবং কিশোর গ্যাং তৈরি থেকে তৈরি হওয়া থেকে বিলুপ্তর পথে যাবে আমি মনে করি। আমাদের খাবার তৈরি করার জন্য আমরা তিন দিকে টাকা খরচ করতেছি। এক নাম্বার গ্যাস বিল, দুই নাম্বার বিদ্যুতের চুলা ব্যবহার করতেছি, বিদ্যুৎ বিল বাড়তি দিচ্ছি, তিন নাম্বার যখন বিদ্যুৎ থাকে না এলপিজির গ্যাস কিনে রাখতেছি। কিন্তু এলাকার মানুষের তো অর্থনৈতিক মুক্তি কি পাইছি আমরা ভাই?
আমাদের কি ইনকাম কোনোভাবে বাড়ছে নাকি? বাড়ে নাই, কিন্তু আমাদের খরচ বেড়ে যাচ্ছে দৈনন্দিন। এবং গ্যাস সংকটের মূল কারণ হচ্ছে যে আমাদের একানব্বই সন থেকে যত গ্যাস লাইন আমাদের এলাকায় আসছে সেগুলি আজকে প্রায় পনেরো থেকে বিশ হাত মাটির নিচে চলে গেছে লাইন, এবং এই লাইনগুলি ঠিক সময়ে নতুন করে প্রতিস্থাপন না করা এবং এই পরিচর্যা মানে মেইনটেনেন্স না করার কারণে আজকে বিভিন্ন জায়গায় লিকেজ হচ্ছে এবং দেখা যায় বিভিন্ন বাড়িতে আপনার গ্যাসের চুলা অন করলে ময়লা পানি নাকি বের হয়, গ্যাস বের হয় না। এবং আরেকটি কথা, আমি তৃতীয়বার যখন গিয়েছি তিনি আমাকে আশ্বস্ত করেছেন যে ঢাকা নারায়ণগঞ্জের যে পুরনো লাইন এগুলিকে নতুন করে স্থাপন করা হবে এবং আমাদের এলাকায় যে লাইনগুলি আসছে ঢাকা নারায়ণগঞ্জ লাইন থেকে সেই লাইনগুলি নতুন করে স্থাপন করা হবে। কিন্তু এটা তো সময়ের ব্যাপার, আমাদেরকে ধৈর্য ধরতে হবে। কিন্তু উনি আমাকে বলেছেন যে এই এলাকার যত গ্যাস সমস্যা আছে, যখনই যেখানে গ্যাস সমস্যা দেখা দিবে তাদের সাথে যোগাযোগ করলে তারা টিম পাঠাবে এবং সেখানে লিকেজ খুঁজে লিকেজ মেরামত করে গ্যাস দেওয়ার তারা ব্যবস্থা করবে। আর পানির সমস্যা এলাকায় এমন ঘনবসতি হিসেবে গড়ে উঠেছে, কারণ কি? কারণ আমাদের এলাকার উন্নতি হচ্ছে, ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান বিএনপির আমলে এখানে তৈরি হয়েছে, এখানে কলেজ তৈরি হয়েছে, এখানে ব্যবসা বাণিজ্য করার জায়গা তৈরি হয়েছে, এখানে সুযোগ সুবিধা বাড়ছে। এই জন্যই আমাদের এলাকা অনেক ঘনবসতি এলাকাতে পরিণত হয়েছে। কিন্তু যেইভাবে মানুষ বেড়েছে এলাকার, সেইভাবে তো পানির পাম্প বাড়ে নাই। এই পাঁচই অগস্টের পরে এই পানির পাম্প নিয়ে আমরা ওয়াসার সাথে যোগাযোগ করেছি। ওয়াসা আমাদেরকে বলেছে যে কোনোভাবে আমাদেরকে দুই কাঠা জায়গার ব্যবস্থা করে দিবেন, আমরা পানির পাম্প ওইখানে স্থাপন করব। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই আঠারোটি বছর তারা পার করলো, এত খালি জায়গা ছিল, কেন তারা দুই কাঠা জায়গার ব্যবস্থা করে দিতে পারলো না? কারণ তারা ভাবেই নাই। তারা তো ব্যস্ত ছিল লুটপাটে, তারা ব্যস্ত ছিল একে অপরের সাথে মারামারি করতে, তারা ব্যস্ত ছিল আমাদের এলাকার মানুষের উপরে অত্যাচার নির্যাতন করতে।